সবাইকে প্রীতি ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি ফিরহাদ হাকিম সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে। মোটিভেশন বাড়ান, সাবস্ক্রাইব করুন। ফিরহাদ হাকিম সাহেব কলকাতার মেয়র, তিনি বহুত উচ্চপদে আছেন, তাকে আমরা সম্মান করি। কিন্তু তিনি যে বক্তব্য রেখেছেন তা অত্যন্ত গুরুতর সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট। তিনি বলেছেন, যারা ইসলাম ধর্ম কবুল করেনি তারা দুর্ভাগা এবং তাদের দাওয়াত দেওয়ার সময় হয়েছে। দুটি কথাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাম্প্রদায়িকতা দোষেই দুষ্ট। আমরা দেশভাগের সময় দাঙ্গা দেখেছি, হিন্দুর দেহান্ত প্রাণান্ত হয়েছিল, ইহা নামে মাত্র অহিংস আন্দোলন ছিল। 1942 সালের দাঙ্গায় অসংখ্য মানুষ হিন্দুর মৃত্যু হয়, তারা সবাই দলিত শ্রেণীর ছিল। কলকাতায় 1946 সালের দাঙ্গাকে কেন্দ্র করে 20,000 লোকের মৃত্যু হয়, অসংখ্য মানুষের প্রাণ যায়, সবাই ছিল হিন্দু। গোপাল পাঠা বা গোপাল মুখার্জি ও শ্যামাপ্রসাদ মুখার্জি প্রতিরোধ গড়ে তোলেন, কিন্তু কংগ্রেস বা অন্যান্য দলের পক্ষ থেকে কোনো প্রতিরোধ গড়ে তোলা হয়নি। সেই কলকাতার দাঙ্গার সময় মুসলিম লীগের একটি সভা হয়, সেই সভায় মহান কমরেড জ্যোতি বসু সভাপতিত্ব করেছিলেন, কিন্তু তিনি কোনো দায় নেননি। পরে আমরা তাকেই মুখ্যমন্ত্রী করেছি। এর ফলে পশ্চিমবাংলা আজ পথ হারিয়ে ফেলেছে। পশ্চিমবাংলার হিন্দুরা আত্মহত্যা করতে বসেছে। একদিকে অনুপ্রবেশকারীদের আগমন, রোহিঙ্গাদের আগমন। পার্লামেন্টে পিএম শহীদ বলেছেন প্রায় 1,70,00,000 মুসলিম অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে এসেছে, তাদের সংখ্যা হয়তো এখন কয়েক কোটিতে ছাড়িয়ে গেছে। এই যে অবস্থা দেখেও আমরা কোনো শিক্ষা নেইনি। দেশভাগের সময় বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে 2.5 কোটি হিন্দু উদ্বাস্তু হয়েছিল, 10 লক্ষ হিন্দু মারা যায়, অসংখ্য নারী ধর্ষিত হয়। এই সমস্ত মুসলিম সমাজই করেছে। পাকিস্তান আন্দোলনকে কেন্দ্র করে হিন্দুর দেহান্ত ও প্রাণান্ত হয়েছে। এই আন্দোলন রবীন্দ্রনাথকে খুব কষ্ট দেয়। রবীন্দ্রনাথ তেলেঙ্গানা দাঙ্গায় স্থল ভ্রমণ করেন বার্নার্ড শর স্ত্রী এনি বাসান্তকে নিয়ে। তিনি সেখানে দেখেন সমস্ত হিন্দুই দরিদ্র দলিত শ্রেণীর।
প্রায় 20,000 হিন্দু নিহত হয় তেলেঙ্গানাতে, 30,000 লোক ধর্মান্তরিত হয়, অসংখ্য নারী ধর্ষিত অপহৃত হয়, সবাই ছিল দলিত। কিন্তু সেই দিন বামপন্থীরা একে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করে মহাত্মা গান্ধীকে চেপে যাওয়ার চেষ্টা করেন। রবীন্দ্রনাথ ডক্টর কালিদাস নাগের এক প্রশ্নের উত্তরে বলেন যে পৃথিবীতে দুটি অত্যুগ্র পরস্পর বিরোধী ধর্ম আছে, একটি খ্রিস্টান ধর্ম, একটি মুসলমান ধর্ম। ইহারা নিজেদেরকে নিয়ে সন্তুষ্ট নয়, অপরকে সংহার করিতে উদ্যত। ইহাদের সাথে মিলিবার উপায় ধর্মান্তরিত হওয়া। রবীন্দ্রনাথ কোনো পথ দেখতে পাননি হিন্দু মুসলিম ঐক্যে, কিন্তু কারা দেখতে পেয়েছেন? যারা নিম্ন শ্রেণীর রাজনৈতিক নেতা, যাদের দেশ সমাজ সম্পর্কে কোনো ধ্যান ধারণা বা বিশ্বাস নেই, তারা হিন্দু সমাজ হোক মুসলিম সমাজ হোক সবার ক্ষতি করে তারা ক্ষমতায় থাকতে চায়। ধর্মান্ধতাকে উস্কানি দিয়ে পশ্চিমবাংলা এক প্রায় অগ্নিগর্ভ অবস্থা, একদিকে অনুপ্রবেশকারী, একদিকে রোহিঙ্গারা আমাদের সমাজকে পদদলিত করছে। সমাজের অর্থনৈতিক অবস্থাও খুব খারাপ। চারিদিক দিয়ে তাকালে মনে হয় বাঙালি হিন্দুরা আত্মহত্যা করতে বসেছে। তারা দেশভাগ থেকে অন্য কোনো ব্যবস্থা থেকে তারা কোনো শিক্ষা নেয়নি। এই শিক্ষা না নেওয়ার ফলে আজ মুসলিম সাম্প্রদায়িকতা বেড়ে উঠেছে। তার পিছনে রয়েছে মাদ্রাসা শিক্ষা। এই মাদ্রাসার টাকা হিন্দুরাই দেয়, হিন্দুদের টাকাই তারা হাদিস কোরআন শেখে, ধর্মান্ধতা শেখে। তার ফলে হিন্দুরা নানা জায়গায় শিকার হচ্ছে। রাজনৈতিক ভোট কেন্দ্রগুলি ওরাই নিয়ন্ত্রণ করে। শাহজাহান, তাজমুল এই সমস্ত নেতারা পশ্চিমবাংলায় দাপিয়ে বেড়াচ্ছে। শাহজাহান বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে আসতো। এই দাওয়াত দেওয়ার কথাটার অর্থ কী? দাওয়াত হচ্ছে নিমন্ত্রণ। ইসলাম কবুল করো, আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। এটা একটা জেহাদের অঙ্গ। জেহাদের তিনটি স্টেজ আছে। একটি স্টেজ হচ্ছে যখন মুসলমানের সংখ্যা অল্প থাকবে, মিলেমিশে থাকো। তাদের মতো ভদ্রলোক, তাদের মতো সজ্জন লোক পৃথিবীতে একটিও খুঁজে পাবে না। হিন্দুরা তখন বলতে থাকে, এদেরকে কিছু বলো না, এরা খুব ভদ্রলোক। কিন্তু সংখ্যা যখন বাড়তে থাকবে তখন ওরা দাওয়াত দেবে। দাওয়াত হচ্ছে ইসলাম ধর্ম কবুল করো, আমার ধর্ম শ্রেষ্ঠ। সংখ্যা যখন বাড়তে থাকবে তখন তারা এই করবে। তৃতীয় স্টেজ হচ্ছে জেহাদি সৈফ, অর্থাৎ তরবারির সাহায্যে জেহাদ করা, তরবারির সাহায্যে জেহাদ অর্থাৎ ইসলাম ধর্ম কবুল করো, না হয় মৃত্যুবরণ করো। ভারতবর্ষে অত্যাচারের পর অত্যাচার হয়েছে, হিন্দু সমাজদের নারী অপহৃত হয়েছে, সম্পদ লুণ্ঠিত হয়েছে। তবু হিন্দু সমাজ এই সমস্ত অপরাধকে প্রতিরোধ করত, কিন্তু মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনের পর হিন্দুদের প্রতিরোধ ক্ষমতা একদম শূন্যে নেমে আসে। আজ পশ্চিম বাংলায় ফিরহাদ হাকিম এই সমস্ত কথা বলছেন, তার মূলে রয়েছে মূলে থাকতে পারে এক ষড়যন্ত্র। আমরা জয় বাংলা স্লোগানও দেখি, এর পেছনে বাংলাদেশে অনেক কট্টরপন্থী রয়েছে। এখান থেকে ক্রমশই নিয়া সন্ত্রাসবাদীদের ধরে নিয়ে যাচ্ছে। বাংলা হচ্ছে অকুস্থল, আমরাই তৈরি করেছি। আমরা বামপন্থী ও বর্তমান শাসক দলকে ক্ষমতায় এনেছি। তাদের হিন্দু সমাজের প্রতি কোনো কর্তব্যবোধ নেই, নিষ্ঠাও নেই। ভবিষ্যতে পশ্চিমবাংলা কোন দিকে যাবে সেই কথাও তারা ভাবতে রাজি নয়। আমরা দেখেছি অর্থনৈতিক দিক দিয়ে আমরা পিছিয়ে পড়েছি, কলকারখানা সমস্ত উঠে গেছে, শ্রমিক মানুষ পরিযায়ী শ্রমিক হয়েছে। তবু আমরা ভোটের বাক্সে অন্ধভাবে ভোট দিয়ে যাচ্ছি। আমার ছেলেমেয়েরা কোথায় যাবে, ভবিষ্যতে কি হবে, তার কোনো ভাবনা আমাদের নেই। এই ভাবনাই জেহাদকে।